তিরিশ পেরোনো পুরুষের কাছে জীবন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে দাঁড়ায়। কিছু কিছু দায়িত্ব, কিছু স্বপ্ন একসাথে মিলে অনেকটা শক্ত করে চেপে ধরে। তিরিশ পেরোনো পুরুষ মানুষের আবেগের কাছে হার মেনে যায় জীবনের কঠিন বাস্তবতা। একটা সময় মাসের শেষ মানেই স্যালারি ঢোকার আনন্দ ছিল। স্যালারি ঢোকার সাথে সাথেই বন্ধুদের সাথে ফিস্ট হতো, স্ত্রীকে নিয়ে বেরোনো ছিল। এখন সেটা বাস্তবতার মুখোমুখি হয়ে হিসেবটা পাল্টে গেছে। তিরিশ বছর পেরোনোর পর আর স্যালারি ঢোকার আনন্দ নেই, বরং চিন্তা আছে, হিসেবটা আগেই তোলা আছে। স্যালারি ঢুকলেই প্রথম বাবা মায়ের ওষুধ, দ্বিতীয় নিজের বাবা হওয়ার দায়িত্ব পালন, তৃতীয় বাবা মা, সন্তান, স্ত্রী সকলকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য সারা মাসের বাজার দোকান। কারো ঘরে বৃদ্ধ বয়সের জরাজীর্ণ বাবা মায়ের ওষুধের লিস্ট, সন্তানের আবদার পূরণ, স্ত্রীর মাসকাবারির বাজারের লিস্ট, এসবের মধ্যে নিজের আবেগ অনুভূতিগুলো হারিয়ে যায়। তিরিশ পেরোনো পুরুষের কাছে জীবনের আয় ব্যয়ের হিসেব মানে সেটা চুলচেরা বিশ্লেষণ করা। তিরিশ পেরোনো পুরুষের কাছে ভালোবাসার বহিঃপ্রকাশ মানে শুধুই দায়িত্ব কর্তব্য পালনের মধ্য দিয়ে প্রকাশ। তিরিশ পেরোনো পুরুষ মানুষের ছোটবেলার বন্ধুত্বের সার্কেলটা আস্তে আস্তে ছোট হয়ে চায়ের আড্ডার সঙ্গী খোঁজে, যে আড্ডার গল্পের টপিক ডিএ, পলিটিক্স, প্রমোশন। প্রাণ খুলে হাসার অবকাশ যেখানে বড্ড কম। তিরিশ পেরোনো পুরুষ মানুষের কোনো একটা সিদ্ধান্তে পৌঁছতে দুবার নয়, দশবার নয়, কম করে পঞ্চাশ বার চিন্তা ভাবনা করেই পৌঁছতে হয়। এক চুল এদিক ওদিক হলেই যেন পরিবার বিপদে না পড়তে পারে, সেটাই বারবার মাথার মধ্যে স্ট্রাইক করে। তিরিশ পেরোনো পুরুষের মানসিকতার বদল ঘটে, ধৈর্য সহ্য ক্ষমতা বাড়তে থাকে, অস্থিরতা কমে স্থিরতা আসে। তিরিশ পেরোনো পুরুষত্ব বাইরে থেকে একটু কঠিন দেখালেও ভিতরটা তাদের খুব নরম হয়। বয়সের সাথে পুরুষত্বও পরিণত হয়।
কথায় বলে বয়স একটা সংখ্যা মাত্র, কিন্তু বাস্তবে সেটা একেবারেই নয়। বয়স শুধুমাত্র সংখ্যা হলে সেই সংখ্যা বাড়ার সাথে সাথে ব্যক্তিত্বের, মনুষ্যত্বের, চারিত্রিক দিকের পরিবর্তন ঘটত না। সব কিছুর একটা বয়স আছে। বয়স অনুযায়ী আচার ব্যবহার বদলাতে থাকে, মন মানসিকতার পরিবর্তন হয়। ধন্যবাদ। কলমে অনুরাধা ঘোষ, কণ্ঠে আমি মীনাক্ষী।